দেখুন, এই জয়ের আমরা একশো পার্সেন্ট আশাবাদী ছিলাম। আমাদের চাপদানি বিধানসভার যে বিধায়ক অনিন্দম গুইন স্যার আমাদের প্রচণ্ড খেটেছেন এবং ওনার কৃতিত্ব হয়, এবং বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়, এছাড়া সিআইসি সুবীর ঘোষ মহাশয় ভাইদা, এদের নেতৃত্বে আমরা সকল কাউন্সিলররা সহযোগিতা করেছি এবং সকল কাউন্সিলররা খেটেছেন, তার ফলস্বরূপ এই জয় আমরা পেয়েছি। আর একটা জিনিস এ হবে যে এই কিছুদিন আগে যে উপনির্বাচন হলো, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশ সাথে ছিলেন, পাশে ছিলেন, আস্থা রেখেছেন, তাই ছয়ে ছটা যে উপনির্বাচন ইলেকশন হয়েছে তাতে ছয়ে ছয়ই আমরা তৃণমূল কংগ্রেস পেয়েছি। ঠিক এমনি করে কোঅপারেটিভ ব্যাংকের যে মেম্বাররা আছেন বৈদ্যবাটি পৌরসভা, বৈদ্যবাটি আমাদের শেওড়াফুলি যে কোঅপারেটিভ ব্যাংকের মেম্বাররা, তারা তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন, তাই সব মেম্বাররা তৃণমূল কংগ্রেসের ওরা তো প্রার্থী দিতে পারেনি, ওরা তো এজেন্ট দিতে পারেনি ঠিকভাবে, ওদের এজেন্ট নেই, কিছু করার নেই, ভোট মানুষ দিচ্ছে না, এইটা দেখে ওরা নিজেরা একটা কিছু তো নেতৃত্ব, স্থানীয় নেতৃত্বের কাছে কিছু বলতে হবে, তাই একটা ওরা বাহানা করেছে। এটা অ্যাকচুয়ালি পিসফুলি ভোট হয়েছে, যে সমস্ত যারা এসেছেন দেখেছেন, নিজের ভোট নিজে দিয়েছেন, হ্যাঁ, সবাই সবার ভোট দিয়েছেন। এবার মানুষ ওদের প্রত্যাখ্যান করেছেন, মানুষ ওদেরকে এখন আর ভোট দিচ্ছে না। একটা সময় তো বাংলায় চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলেন, কি করেছে বাংলার জন্য তারা? বাংলার জন্য কিছু করেনি, সাধারণ মানুষের জন্য কিছু করেনি। বিজেপি একটা বলুন না, মানুষের ভালো একটা কি করেছে, একটা কাজ করেছে, মানুষের হয়ে ভোট চাওয়ার মতো মুখ আছে? তাই মানুষ তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন, তাই মানুষ তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়যুক্ত করেছে।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।